আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি মার্কেটে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো ভাবলাম ছোট ছোট ক্লিপ আকারে কিছু শেয়ার করি। তো গেলাম, প্রথমে আমরা চলে গিয়েছিলাম পর্দার দোকানে। কিছু কিছু পর্দা দেখলাম, পছন্দ হলো। তারপর তিন সেট, তিনটা জানালার জন্য পর্দা কেনা হলো। তারপরে কিনলাম কিছু কসমেটিক। কসমেটিক তো সবার পছন্দ, মেয়েদের বিশেষ করে। আর কিছু খাবার আইটেম দেখলাম, সেখান থেকেও কিছু বাদাম, আচার এগুলো কেনা হলো। আর মূলত গিয়েছিলাম বলতে গেলে রান্নাঘরের জিনিস কেনার জন্য, কুকারিজ আইটেম বলা যায়। তো আর দেখছিলাম কি কেনা যায় কয়েকটা দোকান দেখার পরে। তো প্রধানত কেনার দরকার ছিল যেটা, সেটা হচ্ছে একটা চুলা, ইন্ডাকশানের চুলা। তো দোকানে যাওয়ার পরে কয়েকটা দেখলাম, পছন্দ হচ্ছিল, দেখছিলাম কি করা যায়। অনেক যাচাই বাছাইয়ের পরে এই টাইপের এটা নিচের এই কালো কালারেরটা আমরা কিনলাম, পছন্দ হলো, তো এটা নেওয়া হলো ফাইনালি। তারপর চুলা ইউজ করার জন্য হাঁড়ির প্রয়োজন ছিল, সেটাও দেখছিলাম কোনটা কেনা যায়, কেমন কি, কোনটার মান কেমন। আগে কখনো কেনা হয়নি তো এই জন্য ইন্ডাকশানের বিষয়গুলো জানি না। তো এই যে কড়াইটা, এটা কিনলাম, মনে হচ্ছিল খুব ভালো হবে। তারপরে প্রয়োজন ছিল কিছু কসমেটিক কেনার, সেটার জন্য গেলাম। হাতে কম সময় ছিল, তাড়াহুড়ো করে কেনা হলো। তারপরে কিছু প্রয়োজনীয় বই কেনার দরকার ছিল, সেগুলোও কিনলাম। তারপর চলে আসলাম। আসার সময় দেখলাম পরিবেশটা ঠান্ডাই ছিল, দিন মেঘ ছিল, ভালো লাগছিল আসার সময়। রিক্সা দিয়ে ঘুরতে তো সবারই মনে হয় ভালো লাগে, ঢাকার শহর, আর জ্যাম তো থাকেই, কিন্তু ওই দিন কম জ্যাম ছিল, এজন্য তাড়াতাড়ি আসা হয়েছিল। প্রায় সময় বাইরে গেলে দেখা যায় আসার সময় মিষ্টি জাতীয় কিছু কিনে নিয়ে আসা হয়। তো ওই দিনও সেই বরাবরের মতোই মিষ্টির কিছু আইটেম দেখলাম, অল্প কিছু পরিমাণ কেনা হয়েছিল, পাউরুটিও কেনা হয়েছিল। আর এই যে চুলো, ইন্ডাকশানের চুলো, এটা কেনা হলো।